Hello guys, welcome and welcome back to my YouTube channel. So আজ হচ্ছে একটা বোনের বিয়ে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের কনে বনু। সো যাই হোক, আজকে বোনের বিয়ে। আর এখানে দেখো মেথি আর হলুদটাকে এখানে বাটা হচ্ছে। তো বোনকে এখন নিয়ে যাওয়া হবে ঘাটের ওখানে, মানে ঘাটের ওখান থেকে আর কি ফার্স্ট হলুদটা দেওয়া শুরু হবে। সো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। এখন সবাই মিলে বোনকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রচুর অন্ধকার, যেহেতু ভোরবেলা, তো সূর্য ওঠার আগেই আর কি গায়ে হলুদ হবে। আর ওখানে গিয়ে কী কী নিয়ম হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর আমি তো অত শত নিয়ম জানিও না।
তো ওখানে গিয়ে
বরণ হবে, তারপর বোনকে হলুদ দেওয়া হবে, কী কী নিয়ম হবে না আমি জানি না। যখন আমার বিয়ে হবে তখন আমি ভালো করে আমার কী কী হচ্ছে না হচ্ছে সেগুলো শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, চলো এদিকে দেখতে পাচ্ছ বরণ করছে, তারপর আগে সূর্যদেবকে বরণ করছে, তারপর বোনদেরকে বরণ করা হবে। তো বরণ টরণ করা হয়ে গেল, তারপর বোনদেরকে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর আমি সব কিছু শেয়ার করলাম না, একটু একটু করেই শেয়ার করছি। সব কিছু শেয়ার করে দিলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, যেহেতু এখনও সারাদিনের ভিডিও বানাতে হবে, তাই একটু একটু করেই শেয়ার করছি। তো চলো দেখতে পাচ্ছ সব যা যা নিয়মকানুন ছিল এখানে পালন হয়ে গেছে। তো এখন বাড়ির দিকে আসছে সব বরণ ডালা টালা নিয়ে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে নিয়েছি, আর বোনের হবে হলদির লুক। তো সবাই হলুদ হলুদ সেজে নিয়েছি, তো ওখানে গিয়ে সবাইকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে আমাদের বনু, যার আজকে বিয়ে, তো কেমন লাগছে বনুকে সেজেগুজে অবশ্যই তোমরা জানিও। এই যে এটা হচ্ছে বনুর বৌদি, তা তাকে আছে দেখো, আমি ভয় পেয়ে গেছিলাম। আর এটা তো আমার।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে হবে বর আসর, তো এখানে ওখানটাই বর বসবে। আর প্যান্ডেলটাও তোমাদের ঘুরে দেখাই।
আর এইখানে বর আসর হবে, এখানেই সবাই এসে বসবে। আর বিয়ে হবে ওদের বাড়ির ছাদেতেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবাই হলুদ হলুদ পরেছি প্রায়। আর বরণ ডালা তো নিয়ে আসতে হয়, তো বরণ ডালাটা পাশের বাড়িতেই রাখা ছিল বলে তার জন্য আগে থেকে নিয়ে নিয়েছিল। তো তাই আমরা ভাবলাম একটু একটু ঘুরে আসি আর কি সবাই মিলে, তো তার জন্য আর কি সবাই ঘুরতে বেরোলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমাদের রাস্তা ঘোরা কমপ্লিট, তো বেশি দূর যাইনি, একটুখানি ঘুরে চলে এসেছি। তো তারপর দেখো বোনকে আবারও এসে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো গায়ে হলুদের পর আবার একটু নাচ করবে, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
সো বন্ধুরা, অনেক তো হলো নাচ গান, চলো এবার খাওয়া দাওয়ার দিকে আসা যাক। এইখানে দেখো বিয়ের রান্নাবান্না হচ্ছে, আর এখানে দুপুরেও দুপুরেও খাওয়া দাওয়া হবে। তো আমরা খেতেও চলে এসেছি, আর ভাবলাম তোমাদের সাথে ভিডিওতেও একটু শেয়ার করা যাক। আর এই দেখো একটা মিষ্টি বঞ্জি আমার, সো কি কিউট না, ওর সাথে আমি কথা বলছিলাম কিছুক্ষণ। তো যাই হোক, দেখো কেমন বক বক করছিলো, তো আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, যেহেতু অনেক পাশ দিয়ে আওয়াজ আসছিলো তো তার জন্য। তো দেখো আমরা খেতেও বসে গেছি, আর এখানে দুপুরে খাওয়া দাওয়া ছিল ডাল আর চচ্চড়ি। যেহেতু রাতে অনেক রান্নাবান্না হবে তো তাই দুপুরে এই দুটোই রান্না ছিল। তো চলো, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর খুব শীঘ্রই বিয়ের ভিডিও আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
যার ছবি মনে এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।